সবাইকে শুভেচ্ছা। Welcome to my channel Shopnill Swiss. আজ আমরা চলে এসেছি সুইজারল্যান্ডের জুরিখ শহরের একটি পুরাতন এলাকায়, যেটাকে এখানকার ভাষায় বলে আলতস্টাড। এখানে ইতিহাস আর আধুনিকতা হাত ধরাধরি করে চলে। এখানে এলে সর্বপ্রথম আপনার নজরে যেটা পড়বে সেটা হচ্ছে চারপাশে পাথরে সাজানো সরু গলিগুলো, যেন শতাব্দী পেরোনো কল্পকাহিনীর পাতায় টেনে নিয়ে যাচ্ছে আপনাকে। ছোট ছোট দোকান, কাঠের জানালা দিয়ে ঝুলে থাকা ফুলের টব আর মাথার উপর মাঝে মাঝে ঝুঁকে পড়া ঘড়ির টাওয়ার, সব মিলিয়ে যেন এক অনন্য রূপকথার শহর এটি। হেঁটে এসেছি আমরা লিন্ডেনহফ পাহাড়ের পাদদেশে। লিন্ডেনহফ এলাকার আশেপাশে হাঁটলেই মনে হবে যেন কিছুটা অতীতে চলে এসেছি। সরু পাথর বিছানো গলিগুলো যেন এক একটা ইতিহাসের ধমনী, যার ভেতরে দিয়ে শতাব্দী পেরোনো গল্পেরা চলাফেরা করে। প্রাচীন ভবনগুলোর জানালায় সাজানো ফুলের টব থেকে ছড়িয়ে পড়বে হালকা সৌরভ, যা আপনার মনকে ভরিয়ে দেবে। দেয়ালে ঝুলছে লোহার তৈরি সাইনবোর্ড। কোনো কোনো সাইনবোর্ডে লেখা আছে ক্যাফে, কোনোটায় হস্তশিল্পের দোকানের নাম, আবার কোনোটায় প্রাচীন ঘড়ি বিক্রেতার নাম। এখানকার দোকানগুলো যেন শুধু বাণিজ্যের জায়গা নয়, প্রতিটি দোকান এক একটা ছোট ছোট জাদুঘর। চকলেটের সুবাসে মোড়ানো ছোট ছোট বেকারির জানালা দিয়ে দেখা যায় হাতে তৈরি হচ্ছে সুইস চকলেট, পেস্ট্রি আর অদ্ভুত সুন্দর কেক। একটু এগোতেই চোখে পড়বে কোণে দাঁড়িয়ে থাকা চামড়ার কাজের দোকান, যেখানে হাতে তৈরি চামড়ার ব্যাগ আর জুতা সাজানো রয়েছে।
চারপাশে বিভিন্ন জায়গায় টেবিল পাতা থাকলে আপনি অবাক হবেন না। এখানে আশেপাশে অসংখ্য ক্যাফেটেরিয়া ছড়িয়ে ছিটিয়ে আছে। সেখানে কেউ বসে বই পড়ছে, কেউ বা আপন মনে শহরের ছবি আঁকছে। কখনো ছোট ছোট গলি থেকে হঠাৎ বেরিয়ে আসা এক একটা ছোট চত্বর, যেখানে পুরনো ঝর্ণা বা মেঝেতে মোজাইক পাথরের কারুকাজ আপনার মন কেড়ে নেবে। কিছু গলির মাথায় আবার প্রাচীন ক্যাথেড্রালের ঘণ্টা টাওয়ার উকি দেয়। এখানে চাইলে আপনি এক কাপ এসপ্রেসোর সাথে ইতিহাসের গন্ধ নিতে পারেন। ছোট ছোট আর্ট গ্যালারি, হস্তশিল্পের দোকান আর ঐতিহ্যবাহী সুইস চকলেটের দোকানগুলো আপনাকে বারবার থামতে বাধ্য করবে। স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিটিকে ঘিরে রয়েছে একটি পৌরাণিক কাহিনী। ছবিটিতে দেখে মনে হচ্ছে কয়েকটা মানুষকে খাঁচায় বন্দি করা হয়েছে। আসলে ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে ছবিতে কাউকে আটকানো হয়নি, বরং এখানে কিছু মানুষ হাতে বল্লমের মতো হাতিয়ার নিয়ে দাঁড়িয়ে আছে, আর সেই বল্লমগুলোকেই খাঁচার শিকের মতো মনে হচ্ছে। মূলত এটি বর্তমানে একটি পৌরাণিক কাহিনী হিসেবে পরিচিত।
1292 সালে জুরিখ শহরের পুরুষেরা সবাই যুদ্ধের জন্য বাইরে ছিলেন। ঠিক এই সুযোগে অস্ট্রিয়ার ডিউক আলব্রেখট জুরিখ দখলের পরিকল্পনা করে নেন। কিন্তু তখনই শহরের সাহসী নারীরা এগিয়ে আসেন। হেডউইক নামের এক নারীর নেতৃত্বে তারা লিন্ডেনহফ পাহাড়ের উপরে জড়ো হন। পুরুষের পোশাক পরে হাতে অস্ত্র নিয়ে তারা সমবেত হন লিন্ডেনহফ পাহাড়ের ওপরে। হেডউইকের নেতৃত্বে তারা তৈরি করে ফেলেন এক বিশাল প্রতিরক্ষা বাহিনী। এই মহিলারা তাদের নিজেদেরকে এতটা ভয়ঙ্করভাবে তৈরি করে নিয়েছিল, প্রতিপক্ষ দেখেই ভয় পেয়ে যায় এবং পিছিয়ে পড়ে। সুতরাং যুদ্ধ ছাড়াই রক্ষা পেয়ে যায় জুরিখ শহর। সেই সাহসী নারীদের স্মরণে এই ছবি আঁকা হয়েছে এই বাড়ির দেয়ালে, যেটা আজও দাঁড়িয়ে আছে জুরিখের পুরানো শহরের হাউস জুম লিওপার্দেন নামে। গলির পাশের পাথরের সিঁড়ি উঠে গেছে লিন্ডেনহাফ পাহাড়ের দিকে। ঠিক এই রাস্তা দিয়েই একসময় চলাফেরা করত রোমান সৈন্যরা। আর এই রাস্তায় এখন পর্যটকদের ভিড়। যেখানে ইতিহাস, প্রকৃতি আর শহুরে সৌন্দর্যের ভিড়, সেখানেই লিন্ডেনহফ। সুইজারল্যান্ডের জুরিখ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত লিন্ডেনহাফ হল প্রাচীন একটি টিলা, যার ইতিহাস সুইজারল্যান্ডের হাজার বছরের অতীতের সাথে গভীরভাবে জড়িত। এটি শুধু একটি পার্ক বা ভিউ পয়েন্ট নয়, এটি ছিল এক সময় রোমানদের দুর্গ, মধ্যযুগের রাজপ্রাসাদ আর আজকের দিনে এক নিঃশব্দ ইতিহাসবাহী স্থান।
খ্রিস্টপূর্ব প্রথম শতকে রোমানরা এই অঞ্চলে আসে। তখন তারা এই টিলার উপরে একটি কেল্লা তৈরি করে নেয়। এটি একটি কৌশলগত অবস্থানে নির্মিত দুর্গ, যা লিম্মাত নদীর প্রবাহ ও আশেপাশের ভূমি পর্যবেক্ষণ করতে সুযোগ দিত। এই কেল্লাটিকে বলা হতো তৎকালীন সময়ে তুরিকুম এবং পরবর্তীতে এটা হয়ে ওঠে জুরিখ শহরের গোড়ার ভিত্তি। রোমানদের পর লিন্ডেনহফ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে কারোলিঞ্জিয়ান যুগে। নবম শতকে সম্রাট লুই the German এই টিলায় একটি রাজপ্রাসাদ নির্মাণ করেন। এই প্রাসাদ তখনকার সময় ছিল জুরিখ অঞ্চলের প্রশাসনিক এবং রাজনৈতিক কেন্দ্র। কিন্তু সময়ের সাথে সাথে রাজপ্রাসাদের গুরুত্ব হারিয়ে যায়, ধ্বংসাবশেষে পরিণত হয় এই রাজপ্রাসাদ। পরবর্তীতে 1800 থেকে 1900 শতকে শহরের নাগরিকরা এই জায়গাটিকে নিজেদের অবকাশ স্থল হিসেবে গড়ে তোলে। উঁচু জায়গা থেকে পুরো পুরাতন শহর, লিম্মাত নদী আর আলপাইন পর্বতের দূরের রেখা দেখা যায়। তাই এটি হয়ে ওঠে একটি জনপ্রিয় দর্শনীয় স্থান। তাছাড়া এটি ছিল এক সময়ের সভা ও সংগ্রামের জায়গা। 1798 সালে ফরাসি বিপ্লবের ছায়ায় যখন হেলভেটিক রিপাবলিক গঠিত হয়, তখন লিন্ডেনহফে এক নাগরিক সমাবেশ বসেছিল। এখানেই প্রথমবারের মতো স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছিল। তবে রোমান সাম্রাজ্য কখনোই চিরস্থায়ী ছিল না। তৃতীয় ও চতুর্থ শতকের দিকে গোথ, আলেমান্নি এবং অন্যান্য জার্মানিক উপজাতিরা রোমান সীমান্তে বারবার আক্রমণ চালাতে থাকে। চতুর্থ শতকের দিকে লিন্ডেনহফের দুর্গটি আবারও সংস্কার করা হয়। এবার পাথরের আরও শক্তিশালী দেয়াল তৈরি করা হয়, কারণ তখন হুমকি ছিল আরও প্রকট। কিন্তু পঞ্চম শতকে এসে রোমান সাম্রাজ্য ভেঙে পড়ে। জার্মানিক আলেমান্নি গোত্ররা এই অঞ্চল দখল করে নেয়। রোমান সৈন্যরা লিন্ডেনহফ ছেড়ে ধীরে ধীরে চলে যায়। দুর্গটি তখন পরিত্যক্ত হয়ে পড়ে। যা একসময় ছিল সাম্রাজ্যের প্রতীক, তা ধীরে ধীরে হয় ধ্বংসাবশেষ।
আজ লিন্ডেনহফ শান্ত সবুজ ছায়াময় এক স্থান। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা লাইম গাছ, পাথরের বেঞ্চ এবং দাবার বোর্ড। প্রতিদিন শত শত পর্যটক ও স্থানীয় মানুষ এখানে এসে ভিড় করে একটু শান্তির খোঁজে, ইতিহাস অনুভব করতে। এটা শুধু একটা পার্ক নয়, এটা একটা জীবন্ত ইতিহাসের পৃষ্ঠা, যেখানে একদিকে দাঁড়িয়ে আপনি দেখতে পাবেন সুইজারল্যান্ডের অতীত, আর অন্যদিকে দেখতে পারবেন পুরো জুরিখের ভবিষ্যতের দিকে ছুটে চলা।
পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই লিন্ডেনহফ, সে এক প্রাচীন ইতিহাস। এই জায়গাটা ছিল এক সময় রোমানদের দুর্গ। হ্যাঁ, রোমানরা এই জায়গাটাকে তখন তুরিকুম নামে আখ্যায়িত করেছিল। পরবর্তীতে কালক্রমে এটার নাম হয়ে গেছে জুরিখ। ওই সময় ছিল এটা রোমানদের দুর্গ, আর বর্তমানে এটা একটা শান্তিপূর্ণ পার্ক আর ট্যুরিস্টদের একটি আকর্ষণীয় কেন্দ্র বলতে পারেন বর্তমানে।
লিন্ডেনহাফ নামটি এসেছে মূলত লিন্ডেন গাছ থেকে। এই জায়গাটি ঘিরে থাকা শতবর্ষী লিন্ডেন গাছগুলো যেন অতীতের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এখানে এসে প্রথমেই যেটি চোখে পড়বে সবুজে মোড়ানো এক শান্ত এলাকা, যেখানে শহরের কোলাহল মুছে গিয়ে এক ধরনের প্রশান্তি ছড়িয়ে যাবে মন জুড়ে। এখান থেকে দেখা যায় জুরিখ শহরের একটি অপূর্ব দৃশ্য। লিম্মাত নদী শান্তভাবে বইছে নিচ দিয়ে, আর দূরে দেখা যায় ঐতিহাসিক ঘড়ির টাওয়ার, পুরনো টাউন হল এবং রঙিন ঘরবাড়ির সারি। যারা ফটোগ্রাফি ভালোবাসেন তাদের জন্য এটি একেবারে আদর্শ জায়গা। তবে লিন্ডেনহাফ কেবল প্রাকৃতিক সৌন্দর্যেই ভরপুর নয়, যেখানে রোমান সৈন্যরা অবস্থান করত আজও সেই ইতিহাসের পদচিহ্ন মেলে পার্কের ভেতরেই। শহরের ব্যস্ততা থেকে কয়েক কদম দূরেই এমন একটি জায়গা, যেখানে শুধু পাখির ডাক আর গাছের পাতার মৃদু শব্দ শোনা যায়। ইতিহাস প্রেমীদের জন্য লিন্ডেনহাফ যেন এক জীবন্ত জাদুঘর।
এখানকার পানোরামিক ভিউ, বিশেষ করে সূর্যাস্তের সময়, অসাধারণ এক অভিজ্ঞতা। স্থানীয়রা এখানে দাবা খেলে, বই পড়ে কিংবা শুধু সময় কাটায়। এই দৃশ্যগুলো দেখেই যেন বোঝা যায় জুরিখের আসল স্বাদ এখানেই। সন্ধ্যা নামার সাথে সাথে এখানে এক স্নিগ্ধ আলো ছড়িয়ে পড়ে, আর শহরের আলোয় আলোকিত হয়ে ওঠে নদীর চারপাশ, বাড়িঘরগুলো। প্রেমিক যুগলদের জন্য, বন্ধু বান্ধবের আড্ডার জন্য কিংবা একা বসে সময় কাটানোর জন্য লিন্ডেনহফ এক আদর্শ স্থান। এটা এমন একটি জায়গা যেখানে প্রতিবার এলেও নতুন কিছু অনুভব হয়, যেন জুরিখের আত্মা এই লিন্ডেনহফেই লুকিয়ে আছে, শান্ত, গভীর অথচ হৃদয় ছোঁয়া। আপনি জানেন কি, আমাদের দেশের পাটশিল্পের মতো সুইজারল্যান্ডেও পাটের ব্যবহার রয়েছে, আর তার এই উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে এই দোকানটি। আমি খবর নিয়ে দেখেছি পুরাতন সিটির ভিতরে আরও অনেক জায়গায় এই পাটের ব্যবহার রয়েছে। যেতে যেতে তেমনই কয়েকটা দোকান ঘুরে দেখব আর কয়েকটা ঘড়ির দোকান ঘুরে দেখব। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করে দিন, আর সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আল্লাহ হাফেজ।